বেরিয়ে পড়েছি বন্ধুরা বাজার করতে। তো এটা আমাদের হাবড়া বাজার, দেখো প্রচুর জ্যাম আছে হাবড়া বাজারে। এসছি আমি বাজারে ঠিক, কিন্তু বাজারে এসে আমার এখনো প্রচুর কাজ। আমি এখন কেচিটা শান দেবো, কারণ আমি তো বিড়ি বাঁধি, কেচিটা শান কমে গেছে, কেচিটাও শান দেবো, তারপরে বাজার করব। এমনিতে প্রচুর লেট হয়ে গেছে, তার কারণ কি চিকুকে স্কুল নিয়ে গেছিলাম, মর্নিং স্কুল ছিল, ওই জন্য একটু লেট হয়ে গেছে বাজার করতে। তো আগে আমি কেচিটা শান দিয়ে আসবো, তারপরে আমার মুরগির জন্য খাবার নিয়ে আসবো, ওষুধ নিয়ে আসবো মুরগির জন্য আবার, তারপরে বাজার করে বাড়ি ফিরবো। এখন আমি হাবড়া ছেড়ে এসেছি, অশোকনগর রোডের দিকে যাচ্ছি। ওখানেই ভালো কেচি শান দেয়, সেই জন্য ওখানেই আমি শান দিই কেচিটা। তো চলো আমার সঙ্গে দেখা যাক। তো আস্তে আস্তে আমার খিদে পেয়ে গেছে, সামনে কচুরি দোকান, একটু কচুরি খেয়ে নেবো। চলো কচুরিটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে আমার। হয়ে গেছে কচুরি খাওয়া, এবার বেরিয়ে পড়বো। চলে এসেছি মেডিকেলে। তোমাদের দাদা ভাই মুরগির ওষুধ নিচ্ছে, মুরগির মেডিসিনটা নেওয়া হয়ে গেলে চলে যাবো। হয়ে গেল মেডিসিনটা নেওয়া, এবার যাব অন্য কাজে। এসে গেছি হাবড়া, চলে এসেছি দাদার দোকানে কেচি শান দেওয়ার জন্য। কেচিটা শান দিয়ে দেবেন দাদা। দাদা খুব সুন্দর কেচি শান দেয়, এখানেই আমি আসি যখনই কেচি শান দিই। তো তোমরা অনেকেই জানো আমি হাতের কাজ করি, বিড়ি বাঁধি। তো কেচিটা শান দিতে হবে এখন, শান কমে গেছে। তো কাজ এই জন্যই করি, স্বামীর কিছুটা হেল্প হয়ে যায়, কেন এখন প্রচুর জিনিসপত্রের দাম, আর ছেলেদের পড়াশোনার প্রচুর খরচা, ও একা একা করে উঠে পারে না, খরচা টেনে উঠে পারে না, তো যতটা পারি আমি হেল্প করি ওকে। দাদা কেচিটা শান দিয়ে রেডি করছে, শান হয়ে গেলে তারপরে যাবো বাজারে, বাজারটা করে তারপরে বাড়ি যাবো। কেননা চিকুকে একাকে রেখে এসেছি বাড়িতে, বড় ছেলে এখনো বাড়ি যেতে পারিনি, হয়তো আমি যেতে যেতেও চলে আসবি স্কুল থেকে, ছুটি হয়ে যাবে। কি সুন্দর শান দিচ্ছে দাদা। এই শান দিয়ে নিয়ে গেলে পরে আমার আর 3-4 মাস পরে আসলেই হবে, 3-4 মাস শান থাকে। বাজারের মধ্যে ঢুকে গেছে এখন আমরা।
বাজারে এসে ছোলা ছাতু নিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য, টাটকা ছোলা ছাতু।
হ্যালো।
পাকা দেখে, পাকা দেখে নাও।
60 টাকা কিলো।
পাকা পাকা দেখে নাও।
বাবা, পাকা নেবো।
হ্যাঁ, এগুলো ঠিক আছে।
লেবু 10টা 10 টাকা, গাজর
5 60 টাকা কিলো, ল্যাংড়া 60 টাকা কিলো।
গোল গোল দেখে নাও। 200 লঙ্কা। ঝাল হবে তো দাদা? দেন, 200 দেন। প্রচুর ভিড় হয়েছে বাজারে, ভালোভাবে ভিডিও তুলতেও পারিনি, এত ভিড়। এগুলো মুরগির জন্য না? মুরগির জন্য। এত রোদ আর এত ভিড়, খুব কষ্ট হয়ে গেছে। চিনতে পারছো বন্ধুরা, আমাদের কালিকা হল।